কোথায় গেল, এই যে এটা একটা বড়, তার যে প্রাইস দ্বিতীয়টা, তারপরে তিনটে, এই তিনটে কিন্তু ইনসাইড বার ক্যান্ডেল পরপর দেখিয়ে দিচ্ছে। তিনটে ইনসাইড বার ক্যান্ডেল দেখিয়ে দিচ্ছে, মানে এর যে সেট আপ সেই সেট আপটা ঠিকঠাকও নয়, আর এই যে দ্বিতীয় ক্যান্ডেল সে কিন্তু তার আগের হাইটাকে ছাড়িয়েছে, সুতরাং এটাকে ইনসাইড বার আমরা বলবো না। ইনসাইড বার এইটাকে বলতে পারি, এই দুটোকে বলতে পারি ইনসাইড বার। এর হাই ব্রেক করলে এন্ট্রি নেব আর লো ব্রেক করলে এক্সিট। কোনোটাই শো করলো না পরের মাসে, কাজে এন্ট্রি আসলো না, তারপরের মাসেও শো করলো না। কিন্তু শো না করলেও এখানে দেখতে পাওয়া যাচ্ছে যে এইখানেতে আমরা হাই পাচ্ছি এই ক্যান্ডেলের, এবং এই জায়গাতে আমরা লো পাচ্ছি এই ক্যান্ডেলে। তাহলে এর মধ্যে এই দুটো ইনসাইড বার তৈরি হয়েছে। এখন যখনই আমরা এই যে একটা জোন তৈরি করে দিলাম, একেবারে নেক্সট মাসেই যে পেয়ে যাব এমন কিছু মানে নেই, হাই ব্রেক করেইনি, এখানে কিন্তু অনেকখানা সাপোর্ট রেজিস্ট্যান্স, এটা একটা সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল বানিয়ে নিয়েছে, এটা খেয়াল করা যাচ্ছে। এই সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলটাকে বানাতে বানাতে এখানে কিন্তু হাই ব্রেক করছে এই ক্যান্ডেলে এসে। তাহলে এই ক্যান্ডেলেতে এসে যখন হাই ব্রেক করছে তখন কিন্তু আমরা লং পজিশনে যাচ্ছি। এখানে 2-3 টাকা ওপরে গিয়ে আমরা লং পজিশন বুক করছি। এখন লং পজিশনে গিয়ে এরকম একটা জায়গায় আমরা স্টপ লস দিচ্ছি, মোটামুটি এই জায়গাতে একদম ক্লাসিক্যাল স্টপ লস দিয়ে দিয়েছে, এবং টার্গেট 25.69% টার্গেট দিয়ে দিয়েছে। তো এই টার্গেটটাকে আমরা যদি ট্রেল করে করে যাই, এরপরে দেখা গেল যে এই বাইং প্রাইসটা উঠে যে এরকম জায়গায় আসছে, তো তারপর দেখা যাচ্ছে বাইং প্রাইসটা উঠে গিয়ে এরকম জায়গায় আসছে, তারপরে দেখা গেল এটা এরকম জায়গায় আসছে। এইভাবে যদি ট্রেল করে করে আমরা যাই তাহলে দেখা যাচ্ছে এই ট্রেলিং করতে করতে এই ক্যান্ডেলেতে যে আমরা ট্রেল করছি, তো তারপর কত দূর পর্যন্ত যেতে পারে, ট্রেল করলে আমাদের প্রফিট কতটা হতে পারে, ট্রেল করতে করতে আমাদের প্রফিট কিন্তু এইরকম একটা জায়গাতে এসে যে স্টপ লস হিট করছে। তো এইখানে যদি আমাদের স্টপ লস হিট করে তাহলে এই জায়গা পর্যন্ত আমরা টার্গেট নিতে পারি। তো এই জায়গা পর্যন্ত যদি টার্গেট নিই, এটাকে আমরা সরিয়ে এনে এই জায়গাতে বসাই এবং এটাকে আমরা হিসেব করে দেখি যে কতটা পর্যন্ত টার্গেট আসতে পারে। স্রেফ টার্গেটটুকু আমরা দেখছি, আমাদের টার্গেট আসতে পারে এই জায়গা পর্যন্ত। তো এখানে প্রায় দেখা যাচ্ছে 48 থেকে 50% টার্গেট কিন্তু আমাদের এসে গেছে মোটামুটি, এটা রাফলি। তাহলে ক মাসের মধ্যে আসলো 1 মাস, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12 এবং 13 মাস, মানে এক বছরের মধ্যে 50% প্রফিট।